এই হলো কুরআনের কথা।
আজ এই কাবার অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেব। মক্কার এই মাটির ঘরকে আমি নিজের হাতে উপড়ে ফেলবো। এখন থেকে আমার বানানো এই স্বর্ণখচিত গির্জাই হবে মানুষের উপাসনার জায়গা।
এটা সেই Amul Fil বা হাতিওয়ালা বছরের কথা।
আরে এই হাতিটির কি হয়েছে? ও সামনে কেন যাচ্ছে না? ওকে বুঝাও, প্রয়োজনে ওকে মারো, যেভাবেই হোক ওকে নিয়ে এগিয়ে চলো।
কে ছিল আব্রাহার, আর কেনই বা সে আল্লাহর ঘরকে ভাঙতে চেয়েছিল?
কত সুন্দর আমার এই গির্জা আল কুল্লাইস। এবার বিশ্ব দেখবে ইয়েমেনের শাসক আব্রাহার ক্ষমতা।
ওই কাবার দিন শেষ। মক্কাবাসীদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এখন থেকে ইয়েমেন হবে নতুন তীর্থস্থান, আর এটা নিশ্চিত করবে আমার এই বিশাল বাহিনী।
আল্লাহ তালার ঘর কাবাকে গুঁড়িয়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। যখনই কোরআনের এই সূরাটির তেলাওয়াত বা তার অনুবাদের আওয়াজ আমার কানে আসে, বিশ্বাস করুন আমার গায়ে লোম দাঁড়িয়ে যায়। তুমি কি দেখোনি তোমার পালনকর্তা হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন? আমরা সবাই জানি আল্লাহ সেই হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন, কিন্তু আমাদের মধ্যে খুব কম মানুষই গভীরভাবে জানি কেন তিনি এমনটা করেছিলেন। আর আব্রাহাই বা কে ছিল, কেন তার এত ক্ষোভ ছিল আল্লাহর এই ঘরের ওপর?
লিখে রাখো আমার এই শপথ, আরবের ওই কালো পাথর, ওই কাবার অস্তিত্ব আমি মানচিত্র থেকে মুছে ফেলবো।
আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ১৪০০ বছর আগের কাহিনী, জানব এই সূরা নাজিলের পেছনের আসল রহস্য এবং বিখ্যাত স্কলারদের মতামত। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম ইবন কাসির এবং অধিকাংশ মুফাসসিরদের মতে সূরা ফিল মক্কায় নাজিল হয়েছিল একটি বিশেষ উদ্দেশ্যে, কুরাইশদের বা মক্কাবাসীদের এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আজ তারা যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছে, তিনি আসলে সেই রবেরই পায়গাম নিয়ে এসছেন যিনি কাবা ঘরকে বিশাল এক ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করেছিলেন। সাহি বুখারি ও মুসলিমের বিভিন্ন বর্ণনায় এসছে, মক্কা বিজয়ের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ মক্কা থেকে হাতি বাহিনীকে আটকে দিয়েছিলেন এবং তার রাসূল ও মুমিনদের এর ওপর কর্তৃত্ব দান করেছেন। সাহি বুখারি 1128। অর্থাৎ এই ঘটনাটি ছিল নবীজির আগমনের একটি আগমনী বার্তা বা পূর্বাভাস। আসলে ঘটনার শুরুটা হয়েছিল 570 বা 571 খ্রিস্টাব্দের দিকে। তখনও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্ম হয়নি, অথবা জন্মের ঠিক আগ মুহূর্ত।
ইয়েমেনের শাসক ছিল আবরাহা আল আশরাম। সে ছিল আবিসিনিয়ার বা বর্তমান ইথিওপিয়ার সম্রাটের নিযুক্ত গভর্নর। আবরাহা দেখল আরবের মানুষ দলে দলে মক্কার দিকে যাচ্ছে ব্যবসার জন্য, ইবাদতের জন্য। এটা দেখে তার সহ্য হল না। সে চিন্তা করল, আমি সানায়, ইয়েমেনের রাজধানী, এমন এক গির্জা বানাবো যার নাম হবে আল কুলাইস, যা দেখে মানুষ মক্কা ভুলে যাবে। সে সোনা, রূপো আর দামি পাথর দিয়ে এক বিশাল ও চাকচিক্যময় গির্জা বানাল। তার আশা ছিল আরববাসী এখন আর ওই চার দেয়ালের সাধারণ ঘর কাবার দিকে যাবে না, বরং তার বানানো স্বর্ণখচিত প্রাসাদে আসবে।
বুঝতে পারছি না, মানুষ জন্য চার দেয়ালের সাধারণ ঘরটার দিকে পাগলের মতো ছুটছে, আমার এত সুন্দর প্রাসাদে আসছে না।
হুজুর, চোখ তো প্রাসাদের জৌলুস দেখে, কিন্তু মানুষের মন তো কাবার দিকেই ঝুঁকে আছে।
ইয়েমেন হবে ব্যবসার নতুন কেন্দ্র। কিন্তু সময় বালির মতো হাত থেকে ফসকে যেতে লাগল। কাবার শান ও মানের কোনো কমতি হল না। প্রতিদিন ভোরের সূর্য ওঠার সাথে সাথে দূর দূরান্ত থেকে কাফেলার পর কাফেলা মক্কার অলিগলিতে প্রবেশ করতে লাগল। কেউ হজ করতে আসছে, কেউ বা বাণিজ্যের জন্য। আব্রাহার সব পরিকল্পনা ব্যর্থ হল।
আরে দেখো, মক্কায় আজ হিন্দুস্তানি তলোয়ার এসেছে।
কাবার চত্বর আজ কত জমজমাট, তাই না?
সে তার মন্ত্রীকে জিজ্ঞেস করল,
বুঝতে পারছি না, মানুষ জন্য চার দেয়ালের সাধারণ ঘরটার দিকে পাগলের মতো ছুটছে, আমার এত সুন্দর প্রাসাদে আসছে না।
হুজুর, চোখ তো প্রাসাদের জৌলুস দেখে, কিন্তু মানুষের মন তো কাবার দিকেই ঝুঁকে আছে।
হাজার বছর ধরে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া ওই মাটির সাথে মিশে আছে। আব্রাহার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। কিন্তু যুদ্ধ করার জন্য একটা অজুহাত দরকার ছিল, আর সেই অজুহাতও সে পেয়ে গেল। ঐতিহাসিক বর্ণনায় আছে, বনু কিনানা গোত্রের এক লোক বা মক্কার কোনো এক বেদুইন ক্ষুব্ধ হয়ে ইয়েমেনে গেল এবং রাতের অন্ধকারে আব্রাহার সেই সাধের গির্জায় মলত্যাগ করে বা আগুন ধরিয়ে দিয়ে সেটাকে অপবিত্র করে দিল। সে বোঝাতে চাইল, তোমার এই স্বর্ণের প্রাসাদের চেয়ে আমাদের কাছে কাবার ধুলোও বেশি সম্মানের।
কে করেছে এই কাজ? আমার গির্জা অপবিত্র করা হয়েছে। এটা শুধু গির্জা নয়, এটা আমার সম্মান।
বাস, অজুহাত তৈরি। আবরাহা প্রস্তুত করল এক বিশাল বাহিনী। ঐতিহাসিকরা বলেন তার সৈন্য সংখ্যা ছিল প্রায় ৬০,০০০। আর এই বাহিনীর সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল তাদের সাথে থাকা বিশাল সব হাতি, বিশেষ করে সেই প্রধান হাতি যার নাম ছিল মাহমুদ। এমন বিশাল হাতি আরববাসী আগে কখনো দেখেনি। আব্রাহার বাহিনী যখন মক্কার দিকে এগোতে লাগল, তখন আরব গোত্রগুলো তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু আব্রাহার বিশাল শক্তির সামনে তারা ছিল তুচ্ছ। একের পর এক গোত্র নেতাকে সে বন্দী করল। অবশেষে সেই অভিশপ্ত বাহিনী মক্কার উপকণ্ঠে এসে পৌঁছল। তাদের পায়ের শব্দে মক্কার মাটি কেঁপে উঠল। হাতিগুলোর চিৎকারে মক্কার অন্তরাত্মা শুকিয়ে গেল। সবাই যখন ভয়ে পালাচ্ছে, তখন কি করলেন কুরাইশদের সর্দার এবং রাসুলের দাদা আব্দুল মুত্তালিব? তিনি কি যুদ্ধ করবেন নাকি আত্মসমর্পণ?
এই টানটান উত্তেজনার মুহূর্তে এক অভাবনীয় ঘটনা ঘটল, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল।
আমি এসেছি আমার ২০০টি উটের জন্য, যা আপনার সৈন্যরা অন্যায়ভাবে দখল করে নিয়েছে। আমাকে আমার উটগুলো ফেরত দিন।
কি বলছো তুমি? আমি ভাবলাম তুমি মক্কার সর্দার, তুমি আসবে তোমার সেই পবিত্র ঘর বাঁচাতে।
হুজুর, আমি হচ্ছি ওই উটগুলোর মালিক, তাই আমি আমার উটের রক্ষণাবেক্ষণ করতে এসেছি।
আর ওই যে ঘর, ওটার একজন রব বা মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। ওটা আমার দায়িত্ব নয়।
তিনি সোজা চলে গেলেন আব্রাহার শিবিরের দিকে। আব্রাহার সৈন্যরা মক্কার উপকণ্ঠ থেকে আব্দুল মুত্তালিবের ২০০টি উট লুট করে নিয়ে গিয়েছিল। তিনি এসেছিলেন সেই উট ফেরত চাইতে। উটগুলো নিয়ে আব্দুল মুত্তালিব মক্কায় ফিরে এলেন। তারপর তিনি কাবার দরজার কড়া ধরে আকাশের দিকে তাকিয়ে এক ঐতিহাসিক দোয়া করলেন।
হে আল্লাহ, মানুষ তার নিজের ঘর রক্ষা করে, তুমিও তোমার ঘর রক্ষা করো। তাদের ক্রুশ আর তাদের ক্ষমতা যেন আজ তোমার ক্ষমতার উপর বিজয়ী হতে না পারে। আমরা অসহায়, তুমিই আমাদের ভরসা।
এই সেই মুহূর্ত যখন মক্কার মুশরিকরা তাদের ৩৬০টি মূর্তির কথা ভুলে গেল। তারা বুঝতে পারল আজ লাত, মানাত, উজ্জা কেউ তাদের বাঁচাতে পারবে না, বাঁচাতে পারেন কেবল এক আল্লাহ। দোয়া শেষ করে আব্দুল মুত্তালিব এবং মক্কাবাসীরা পাহাড়ের উপরে উঠে গেলেন এবং অপেক্ষা করতে লাগলেন কি ঘটে দেখার জন্য। পরদিন সকাল আবরাহা নির্দেশ দিল, আক্রমণ করো। সৈন্যরা হাতিগুলোকে কাবার দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা। বিশাল হাতি মাহমুদ বসে পড়ল। শত চেষ্টা, চাবুকের আঘাত আর খোঁচা মেরেও তাকে এক চুল নড়ানো গেল না।
এই হাতিটির কি হয়েছে? ও সামনে কেন যাচ্ছে না? ওকে বুঝাও, প্রয়োজনে ওকে মারো, যেভাবেই হোক ওকে নিয়ে এগিয়ে চলো।
অথচ যখনই তার মুখ ইয়েমেনের দিকে বা সিরিয়ার দিকে ঘোরানো হতো, সে দৌড়াতে শুরু করত, কিন্তু কাবার দিকে ফেরালেই সে পাথর হয়ে যেত। প্রাণীটি বুঝতে পেরেছিল কার ঘরের বিরুদ্ধে তাকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও সে আবরাহা সেটা বুঝতে পারেনি। হঠাৎ মক্কার আকাশের রং বদলে গেল। পাহাড়ের উপর থেকে মক্কাবাসীরা দেখল সমুদ্রের দিক থেকে এক বিশাল মেঘমালা ধেয়ে আসছে, কিন্তু ওগুলো মেঘ ছিল না। কোরআনের ভাষায় ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিল, আল্লাহ তাদের উপর পাঠালেন ঝাঁকে ঝাঁকে পাখি। আমাদের সমাজে অনেকেই মনে করেন আবাবিল বুঝি কোনো নির্দিষ্ট পাখির নাম। আসলে আরবিতে আবাবিল অর্থ হল ঝাঁকে ঝাঁকে বা দলবদ্ধ। তাফসিরবিদদের মতে এগুলো ছিল চড়ুই বা কবুতরের চেয়ে একটু ছোট আকারের পাখি। প্রতিটি পাখির ঠোঁটে একটি এবং দুই পায়ে দুটি করে মোট তিনটি ছোট পাথর বা কাঁকড় ছিল। পাখিগুলো কাবার ওপর দিয়ে উড়ে এসে আব্রাহার বাহিনীর ঠিক মাথার ওপর অবস্থান নিল। তারপর শুরু হলো আল্লাহর আজাব। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তারা তাদের উপর পোড়া মাটির শক্ত কাঁকড় নিক্ষেপ করতে লাগল। দেখতে মনে হচ্ছিল সাধারণ ছোট পাথর।
পালাও, পালাও!
আকাশ থেকে আগুন ঝরছে, আমাদের বর্ম কাজ করছে না।
কিন্তু এগুলোর ক্ষমতা ছিল বুলেটের চেয়েও ভয়ঙ্কর। যার গায়ে এই পাথর পড়ছিল তার শরীর ছিদ্র হয়ে যাচ্ছিল। লোহার বর্ণ, হাতির চামড়া কিছুই এই পাথরের সামনে টিকতে পারছিল না। মুহূর্তের মধ্যে আব্রাহার সেই গর্বের সেনাবাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। সৈন্যরা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পালাতে লাগল। কেউ পাথরের আঘাতে মারা গেল, কেউ বা পদচ্ছিন্ন হল। আব্রাহার শরীরও পচতে শুরু করল। সে পালিয়ে ইয়েমেনে ফিরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তার শরীর খসে খসে পড়তে লাগল। আল্লাহ তাআলা সেই বিশাল বাহিনীকে বানিয়ে দিলেন ফাজা আলাহুম কা আসফিম মাকুল, অর্থাৎ ভক্ষিত তৃণলতা বা চবানো ঘাসের মতো। আকাশ পরিষ্কার হয়ে গেল, কিন্তু নিচে নিচে পড়ে রইল এক সময়ের প্রবল প্রতাপশালী আব্রাহার সেনাবাহিনী। আল্লাহ তাআলা সূরার শেষ আয়াতে তাদের পরিণতির যে বর্ণনা দিয়েছেন তা সাহিত্যের দিক থেকে যেমন অনন্য, তেমনি ভয়ের দিক থেকে লোমহর্ষক। আল্লাহ বললেন ফাজা আলাহুম কা আসফিম মাকুল, আয়াত ৫, অর্থাৎ অতঃপর তিনি তাদের ভক্ষিত তৃণলতা বা চবানো ঘাসের মতো করে দিলেন। ভাবুন তো, আল্লাহ কেন বললেন ভক্ষিত তৃণলতা বা চবানো ঘাস? তিনি তো বলতে পারতেন আমি তাদের ধ্বংস করে দিলাম বা মেরে ফেললাম, কিন্তু আসফিম মাকুল শব্দটি ব্যবহার করার পেছনে এক গভীর চিত্রকল্প আছে।
কৃষক যখন ফসল কাটে তখন কিছু আগাছা বা ভুসি গবাদি পশুকে খেতে দেওয়া হয়। পশুরা সেই ঘাস বা বিচালি চিবিয়ে খায়, জাবর কাটে এবং শেষে সেটাকে মল হিসাবে ত্যাগ করে। পশুর পেটে পিষ্ট হয়ে লালার সাথে মিশে সেই ঘাস যেমন আকারহীন, দুর্গন্ধযুক্ত ও তুচ্ছ আবর্জনায় পরিণত হয়, ঠিক তেমনই অবস্থা হয়েছিল আব্রাহার সেই গর্বিত সৈন্যদের। তাদের দেহগুলো এমনভাবে ছিন্নভিন্ন ও গলে গিয়েছিল যে তাদের দিকে তাকানো যাচ্ছিল না। যে অহংকারের চূড়ায় তারা বসেছিল, আল্লাহ তাদের সেই উচ্চতা থেকে নামিয়ে পশুর মলের মতো নিচু স্তরে মিশিয়ে দিলেন। এই ঘটনার ঠিক ৫০ থেকে ৫৫ দিন পরেই মক্কার বুকে জন্ম নিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঐতিহাসিক ও স্কলাররা বলেন, আব্রাহার এই ধ্বংসযজ্ঞ ছিল মূলত একটি ইরহাস বা নবী আগমনের অলৌকিক পূর্বাভাস। আল্লাহ বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন, যার আগমনের জন্য পৃথিবী অপেক্ষা করছে, তার শহর এবং তার বংশধরদের সম্মান আল্লাহ নিজেই রক্ষা করবেন। মক্কার মুশরিকরা এই ঘটনায় এতটাই প্রভাবিত হয়েছিল যে তারা পরবর্তী প্রায় ১০ বছর কোনো মূর্তি পূজা করেনি, বরং এক আল্লাহর ইবাদত করেছিল। তারা বুঝেছিল, বিপদ যখন আসে তখন পাথরের মূর্তি নয়, আসমানের মালিকই বাঁচাতে পারেন। ১৪০০ বছর আগের এই ঘটনা আজ আমাদের জীবনে কি কাজে লাগবে? এটা কি শুধুই একটা গল্প? একদম না। সূরা ফিল আমাদের মূলত তিনটি বড় শিক্ষা দেয়। ১. কৌশলের অসারতা। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, তিনি কি তাদের কৌশল বা চক্রান্ত নস্যাৎ করে দেননি?
আজকের দুনিয়ায় আমরা দেখি ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র হচ্ছে। আব্রাহার মতো আধুনিক পরাশক্তিরা তাদের টেকনোলজি আর মিডিয়া নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু মনে রাখবেন, তাদের সব প্ল্যান বা চক্রান্ত আল্লাহর একটি সামান্য কুন শব্দের সামনে ধুলোয় মিশে যেতে পারে। আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী। ২. তাওয়াক্কুল বা ভরসা। আব্দুল মুত্তালিবের মতো আমাদের বিশ্বাস থাকতে হবে। যখন আপনার পিঠ দেয়ালে ঠেকে যাবে, যখন মনে হবে আর কোনো উপায় নেই, তখন সব ছেড়ে দিন আল্লাহর উপর। বলুন, হে আল্লাহ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা তোমার হাতে। সাহায্য আসবেই, হয়তো এমন উৎস থেকে যা আপনি কল্পনাও করেননি। ৩. ঐক্য ও আবাবিল। হাতি ছিল বিশাল শক্তির প্রতীক, আর আবাবিল ছিল ক্ষুদ্রতার প্রতীক। কিন্তু যখন ক্ষুদ্ররা আল্লাহর হুকুম মেনে ঐক্যবদ্ধ হয়, তখন বিশাল হাতিও পরাজিত হয়। আজ যদি আমরা আমাদের ভেদাভেদ ভুলে আবাবিলের মতো এক ঝাঁক হতে পারি, তবে কোনো বাতিল শক্তি আমাদের সামনে টিকে থাকতে পারবে না। তাই আসুন হতাশা ঝেড়ে ফেলি। যে আল্লাহ কাবাকে রক্ষা করেছিলেন আব্রাহার হাত থেকে, সেই একই আল্লাহ আজও আছেন। তিনি আজও ফিলিস্তিন থেকে শুরু করে বিশ্বের প্রতিটি মজলুমকে রক্ষা করতে সক্ষম। প্রয়োজন শুধু আমাদের ঈমান, আমাদের ঐক্য এবং সেই পরম সত্তার উপর অটুট বিশ্বাস। সূরা ফিলের এই ছায়াতলে দাঁড়িয়ে আমরা যেন নতুন করে শপথ নিতে পারি, আমরা হব সেই আবাবিল যারা অন্যায়ের পাহাড় ভেঙে সত্যের বিজয় ছিনিয়ে আনবে। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। কোরআনের এমন আরও অজানা ইতিহাস ও বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো সূরার রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে আব্রাহার মতো অহংকার থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।